আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিনা পোলট্রি ফার্মে সবাইকে স্বাগত। আসলে যে বিষয়টি নিয়ে আজকে আপনাদের মাঝে আসছি সেটি হচ্ছে বর্তমান মুরগির বাজার এবং বাচ্চা। আমরা যারা খামারি আছি মূলত এই সময় যদি বাচ্চা উঠাই তাহলে আগামীতে দেখা যাবে নভেম্বর মাস শেষের দিকে অথবা ডিসেম্বরে যারা কালার বার্ড তুলবেন তারা ডিসেম্বরের মাঝামাঝি গিয়ে সেই মুরগিগুলো নামবে। এতে দেখা যাবে এখন বাচ্চার যে দাম 55, 56, 52 টাকা, 40, 45 টাকা বাচ্চা। এই বাচ্চা যদি মুরগি তুলি আমরা তাহলে দেখা যাবে মুরগি বিক্রি করতে হবে কালার বার্ড 200-র নিচে এবং ব্রয়লার আসবে আপনার 120 টাকার নিচে আর কি, 10 থেকে 15 টাকা। দেখা যাবে বরাবরই খামারিরা লোকসানের সম্মুখীন হবে এবং এই সময় যারা মুরগি তুলবেন তারা একেবারে বড় একটা লোকসানের সম্মুখীন হয়ে যাবে। তার কারণে যেটা মূলত বলা হচ্ছে যে আসলে বাচ্চার দাম 40, 45 এর মধ্যে রাখতে হবে এবং ফিটের দাম কমাতে হবে, কারণ ফিডটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এবং অনেক টাকা লাগে ফিটে। এই ফিডটা যদি না কমানো হয় তাহলে মূলত দেখা যাবে খামারিরা বরাবরই লস করবে। তারপরে আপনি শীতের সময় দেখা যায় মর্টালিটিটা অনেক বেশি হয়, বাচ্চার মর্টালিটি বেশি থাকে, কারণ শীতের কারণে তাপ কম বেশি হয়, যার কারণে বাচ্চা এক জায়গায় জড়ো হয়ে থাকে এবং একটা আরেকটার নিচে পড়ে মারা যায়। এবং শুধু তাই না, শীতে মুরগির গ্রোথ ভালো আসে কিন্তু মুরগির মর্টালিটিটা বেশি হয়। এবং সামনে আসলে মুরগির দাম কমার পিছনে কিছু কারণ আছে, যেমন সামনে গুরুত্বপূর্ণ কোনো অকেশন নাই আর কি, গুরুত্বপূর্ণ কোনো অনুষ্ঠান আদিও নাই, বিবাহ শাদী হবে না, আপনার বিভিন্ন ছুটি, পূজা পার্বণ নাই, রমজান নাই, এছাড়াও বিভিন্ন যে অনুষ্ঠানগুলো হয় সেগুলো নেই, যার কারণে দেখা যাবে মুরগি বিক্রি কম হবে এবং আস্তে আস্তে বাজারে ধস নামবে। যার কারণে আমি যারা খামারি হয়ে আছে তাদেরকে আকুল আবেদন জানাবো যে আসলে আপনারা কিছুদিন অপেক্ষা করেন, একটু একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করলেই দেখবেন যখন বাচ্চাগুলো তারা বাজারে আর সেল দিতে পারবে না সিন্ডিকেট ব্যবসায়ীরা, তখন দেখবেন বরাবর বাচ্চার দাম কমিয়ে দিবে এবং ফিটও যখন বিক্রি কম হয়ে যাবে দেখবেন আস্তে আস্তে ফিটের দামও কমিয়ে দেবে। যার কারণে খামারিদের প্রতি আকুল আহ্বান জানাচ্ছি যে আসুন আমরা একটু ধৈর্য ধরে থাকি কয়েকদিন, তাহলে দেখবেন যে হ্যাচারির মালিকেরা বাচ্চার দাম এবং খাদ্য উৎপাদনকারী কোম্পানিগুলো খাদ্যের দাম কমাতে বাধ্য হবে, কারণ তাছাড়া আপনার আমার কোনো উপায় নেই। তারা যারা কন্ট্রাক্ট ফার্মিং করে এবং কোম্পানি যেগুলো ফার্ম দিয়েছে তারা তো সেখানে কত হাজার বাচ্চা উঠাবে এবং কত বস্তা ফিড বিক্রি করবে। আমাদের প্রান্তিক খামারিদের কাছে না বেচতে পারলে তাদেরও লস হবে। তাই আসুন সবাই একটু ধৈর্য ধরে অপেক্ষা করি এবং কিছুদিন অপেক্ষা করলে বাচ্চার দাম কমবে এবং দেখা যায় বরাবর ফিডের দামও যদি কমে আসে তাহলে আমরা অন্তত সাধারণ খামারি যারা আছি প্রান্তিক, তারা কিছুটা হলেও লাভের আশা দেখতে পাবো। কারণ এই খামার ব্যবসা করে আপনি আর কত লস করবেন।
আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে সবাই লাইক এবং কমেন্টস করবেন, শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখবেন পেজটি ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।